আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল কুরআন আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, যেখানে আমাদের সম্পূর্ণ জীবন বিধান মহান আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিয়ামত পর্যন্ত যেটা আমাদের পথ প্রদর্শক হিসেবে মহান আল্লাহ তাআলা দিয়েছেন। বর্তমানে কিছু মানুষ আছে, দেখবেন তারা কথায় কথায় নিজের সত্যতা প্রমাণ করার জন্য কুরআন শরীফ হাতে নিয়ে ওয়াদা করে, কসম করে। আসলে ঠিক কোন শ্রেণীর লোক কুরআন হাতে নিয়ে কসম করতে পারে বলেন তো? কুরআন হাতে নিয়ে তারাই কসম করে যাদের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই, যাদের কথার কোনো দাম নেই, যারা নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো পর্যায়ে নামতে পারে। যে ভালো মানুষ, যার কথার দাম আছে, যে সত্য কথা বলে, তার নিজের বক্তব্য প্রমাণ করার জন্য কোনো কসমের দরকার হয় না, কোনো ধর্মগ্রন্থের দরকার হয় না। ধর্মগ্রন্থ নিয়ে কসম ওইসব লোক করে যারা ফাসেক, যাদের কথার কোনো দাম নেই, যারা খুবই চতুর এবং ধূর্ত প্রকৃতির লোক। তারাই বারবার নিজের অসত্য কথা, নিজের অপরাধ ঢাকার জন্য ধর্মগ্রন্থকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। পবিত্র কুরআনে আল্লাহ আমাদের জীবন বিধান দিয়েছেন, ওটা নিয়ে কসম করার মতো কোনো কিছু নেই। হাদিসে স্পষ্ট আছে, যদি কসম করতে হয় সেটা শুধুমাত্র আমাদের মহান আল্লাহ তাআলার নামে কসম করতে হবে। মহান আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো কিছুর নামে কসম করলে সেটা শিরক হয়ে যাবে, কারণ কসম একমাত্র সৃষ্টিকর্তার নামেই কাটা যায়। তাই যেসব মূর্খ লোকজন ধর্মগ্রন্থ নিয়ে কসম করে তাদের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নাই। এসব লোক বছরে একবার কুরআন ছুঁয়েও দেখে না পড়ার জন্য। ইনফ্যাক্ট এরা কুরআন ঠিক মতো পড়তে পারে কিনা সেটাও সন্দেহ আছে। এরা শুধুমাত্র নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য ধর্মগ্রন্থ হাতে নেয়। তাই যেসব লোকজন কথায় কথায় কুরআন শরীফ হাতে নিয়ে নিজের সত্যতা প্রমাণ করতে চায়, নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে চায়, এদের থেকে সবসময় দূরে থাকবেন। এরা খুবই লোভী এবং স্বার্থপর টাইপের মানুষ হয়, যারা আমাদের পবিত্র ধর্মগ্রন্থকেও নিজের স্বার্থে ব্যবহার করার ক্ষেত্রে ছাড় দেয় না। ইসলামের জীবন বিধান সম্পর্কে কোনো জ্ঞান তাদের নাই। আল্লাহ তাআলা সম্পর্কে তারা কোনো ধারণাই রাখে না। তাদের কাছে দুনিয়াই সব। তাই এইসব মানুষজন থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন।